আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ে অষ্টম শ্রেণীর পাশে অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এক নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটারের দক্ষতা থাকা লাগবে। দুই নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। অনার্স বা ডিগ্রি পাস করলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এইচএসসি পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। চার নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা মূলত হিসাব শাখার জন্য। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা হচ্ছে একটি। এইচএসসি পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি। তো এসএসসি পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সকল পদে আবেদনের ক্ষেত্রে বয়স থাকতে হবে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো সকল পদে কিন্তু আপনাদেরকে অনলাইনেই আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে পহেলা জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা কত টাকা ফি পেমেন্ট করবেন এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে E R D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। যদি আমার মাধ্যমে কেউ আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।